গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে গণভবন কমপ্লেক্সে শেরে বাংলা নগর ভবনে কিন্তু বিশাল একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটিতে আবেদন করতে আপনার বয়স সীমা কত, আবেদন ফি কত লাগবে এবং আবেদন কিভাবে আপনি করবেন ইত্যাদি সবকিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনো আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে ষোলো জনের নিয়োগ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ এ তিনটি অসামরিক পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী নয় নভেম্বর পর্যন্ত অর্থাৎ নয় নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইন ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য নয়। প্রতিষ্ঠানের নাম প্রতিরক্ষা মন্ত্রণালয়, বিভাগের নাম বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ, চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন, কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বয়স নয় নভেম্বর দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট আপনার গ্রহণযোগ্য হবে না। আবেদন ফি টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে প্রতিটি পদের জন্য দুইশো তেইশ টাকা অফারের যোগ্য হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদনের শেষ সময় নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে তিনশো বাই তিনশো সাইজের ছবি এবং তিনশো বাই আশি সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. আবেদন করার জন্য এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আবেদনের যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি ওপেন হবে। এখান থেকে আপনারা এই অনগোয়িং সার্কুলার অর্থাৎ বর্তমানে যে সার্কুলারটি চলছে সেটিতে ক্লিক করলে কিন্তু এই যে দেখুন এখানে সার্কুলারের অ্যাডভার্টাইজমেন্ট আসবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম আসবে। প্রথমে চলুন দেখে নেই কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে কিন্তু পদগুলো দেখতে পারবেন। এখানে দেখুন এখানে সহকারী প্রকৌশলী পদে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেডে এবং এখানে তেরো জনকে নেওয়া হবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট ও বিশ্ববিদ্যালয় থেকে যান্ত্রিক, তড়িৎ বা ধাতব রসায়ন, কম্পিউটার প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনের সুযোগ রয়েছে। তারপর সহকারী কেমিস্ট পদে নিয়োগ দেওয়া হবে। এখানেও বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেডে এবং এখানেও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর, দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা ধাতব প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে তিন নম্বরে পার্সোনাল অফিসার, স্টোর অফিসার বা আবাসিক অফিসার, ক্রয় অফিসার বা বাজেট অফিসার, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেডে এবং এখানে কিন্তু দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আপনাকে আবেদনের সময়সীমা ইত্যাদি বলে দেওয়া হয়েছে। চলুন দেখে নিই কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সার্কুলার এক, এটিতে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এখন আপনি কোন পদটিতে আবেদন করতে চাচ্ছেন, এখানে সহকারী প্রকৌশলী, সহকারী কেমিস্ট, এছাড়া পার্সোনাল অফিসার, স্টোর অফিসার, আবাসিক অফিসার, ক্রয় অফিসার, বাজেট অফিসার পদে যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। আমি আপনাদের পার্সোনাল অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি করে দেখিয়ে দিচ্ছি। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি যদি অল জবসের প্রিমিয়াম মেম্বার হন তাহলে ইএস দিয়ে এখানে আইডি নম্বরটি বসাবেন, যদি না হন তাহলে নো দিয়ে দেবেন। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর অন্যান্য সরকারি চাকরির বিজ্ঞপ্তিতে যে আপনার আবেদন ফর্ম পূরণ করেন, একইভাবে এই চাকরি বিজ্ঞপ্তির আবেদন ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। প্রথমে কিন্তু এখানে আপনার পার্সোনাল নেম লিখতে হবে, অর্থাৎ আপনার নিজের নাম এখানে বসাবেন ইংরেজিতে, অবশ্যই অবশ্যই জাতীয় পরিচয়পত্রে যেভাবে লেখা আছে সেভাবে। তারপরে আপনার নাম বাংলায় লিখবেন, জাতীয় পরিচয়পত্রে যেভাবে লেখা আছে সেভাবে। তারপর আপনার পিতার নাম বসাবেন, তারপর আপনার মাতার নাম বসাবেন, তারপর আপনার মোবাইল নম্বরটি বসাবেন, তারপর আপনার মাতার নাম বাংলায় দেবেন, তারপর আপনার ডেট অফ বার্থ দেবেন, অর্থাৎ আপনার জন্ম তারিখটি এখানে বসাবেন, তারপর আপনার ন্যাশনালিটি অর্থাৎ আপনার বাংলাদেশি নাকি অন্য দেশি সেটি বসাবেন। অবশ্যই আপনাকে বাংলাদেশি হতে হবে, বাংলাদেশি ছাড়া এখানে কোনো অপশন নেই। তারপর আপনার রিলিজিয়ন দেবেন, অর্থাৎ আপনার ধর্ম কোনটি, ইসলাম, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান অথবা অন্য কোনো ধর্ম হলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর আপনার জেন্ডার দিবেন, আপনি কোন জেন্ডার, মেল নাকি ফিমেল সেটি সিলেক্ট করে দেবেন। এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নম্বরটি দেবেন, যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে নো দিয়ে দেবেন, যদি থাকে ইয়েস দিয়ে এখানে নম্বরটি বসাবেন। এরপর আপনার বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ জন্ম নিবন্ধন যদি থাকে ইয়েস দিয়ে এখানে নাম্বারটি বসাবেন, আর যদি না থাকে নো দিয়ে দেবেন। এরপর আপনার পাসপোর্ট আইডি যদি থাকে ইয়েস দিয়ে এখানে নম্বরটি বসাবেন, যদি না থাকে তাহলে নো দিয়ে দেবেন। এরপর আপনার বৈবাহিক অবস্থা, ম্যারিটাল স্ট্যাটাস এখানে সিঙ্গেল বা ম্যারিড বা আদার যে কোনো একটি এখানে দিয়ে দেবেন। তারপর আপনার মোবাইল নম্বরটি এখানে বসাবেন, এরপর কনফার্ম মোবাইল নম্বর সেটি এখানে বসাবেন, এরপর আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে বসাবেন। তারপর যদি আপনার কোটা থাকে তাহলে কোটাটি এখানে বসাবেন। যদি কোটা না থাকে কোটা দেওয়া দরকার নেই, নন অ্যাপ্লিকেবল এটি লিখে দেবেন। তারপর আপনার জব স্ট্যাটাস অর্থাৎ কোথাও চাকরি করছেন কিনা, যদি করে থাকেন সেটি দেবেন, যদি না থাকেন তাহলে not applicable এটি দিয়ে দেবেন। এরপর আপনার অ্যাড্রেস, এই যে এখানে আপনার বর্তমান ঠিকানা অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস বসাবেন। কেয়ার অফের জায়গায় আপনার পিতার নাম অথবা এই ঠিকানায় আপনার অভিভাবককে সেটি বসাবেন। এরপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, এখানেও কেয়ার অফের জায়গায় আপনি এই ঠিকানায় আপনার অভিভাবককে তার নাম বসাবেন। এরপর এখান থেকে আপনার বর্তমান ঠিকানা সব তথ্য দিয়ে দেবেন। যদি আপনার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই হয় তাহলে সেমে ক্লিক করবেন, আর যদি না হয় তাহলে এটি ইন আপনাকে ইন্ডিভিজুয়াল আলাদা করে বসাতে হবে। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা বসাতে হবে। এখানে প্রথমে এসএসসি তথ্য দেবেন, তারপর এইচএসসির তথ্য দেবেন, তারপর আপনার গ্র্যাজুয়েশনের তথ্য দেবেন, তারপর আপনার মাস্টার্সের তথ্য দেবেন। এরপর আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনি আপনার অভিজ্ঞতা তথ্য এখানে দিয়ে দিতে পারবেন। যদি মনে করেন যে আপনার দুই তিনটা কোম্পানিতে জব এক্সপিরিয়েন্স আছে তাহলে এখানে অ্যাড মোরে ক্লিক করে কিন্তু আলাদা করে আপনি অ্যাড করে এই তথ্যগুলো দিতে পারবেন। যদি মনে করেন ভুলে ক্লিক করে ফেলছেন তাহলে এখানে ক্লিক করে এগুলো আপনারা ডিলিট করতে পারবেন। এরপর আপনি এখানে আদার কোয়ালিফিকেশন অর্থাৎ আপনি কি কোনো এই are you current employee of B O F অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বর্তমানে কি আপনি এমপ্লয়ি কিনা, যদি থাকেন তাহলে ইয়েস দিয়ে আপনার পোস্ট নেম বসাবেন, আর যদি না হন তাহলে নো দিয়ে দেবেন। এরপর আপনার ভেরিফিকেশন কোডটি এখানে বসাবেন। এই যে এখানে লেখা আছে কোডটি, এটি দেখে দেখে এখানে বসাতে হবে। যদি বড় হাতে থাকে বড় হাতে, ছোট হাতে থাকে ছোট হাতে লিখতে হবে। আর যদি আপনি লেখাটি বুঝতে না পারেন ক্লিক হেয়ারে ক্লিক করবেন, দেখবেন এটি চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি এটি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে একটি টিক দিবেন। এই টিকটি দেওয়া মানে হলো যে আপনি উপরে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো সবগুলো সঠিক, এই তথ্যগুলোতে কোনো ভুল নেই, আপনি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে কোনো ভুল তথ্য এখানে দেননি। কয়েকদিন আগে আমাকে একজন বলেছেন যে ভাই আমি কেয়ার অফের জায়গায় ভুল তথ্য দিয়ে ফেলেছিলাম এবং সেটি পরে আমি কিন্তু টাকা পেমেন্ট করে দিয়েছি, এখন কি চেঞ্জ করা যাবে কিনা? একবার যদি আপনি টাকা পেমেন্ট করে দেন তাহলে কিন্তু আর চেঞ্জ করার অপশন নেই। তাই অবশ্যই অবশ্যই আপনি এটিতে টিক দেওয়ার পর সাবমিটে ক্লিক করার আগে অবশ্যই সবগুলো চেক করে দেখবেন। যদি ধরেন যে আপনি ভুল করে ফেলেছেন এখানে এবং সাবমিটেও ক্লিক করে ফেলেছেন, তারপর অ্যাপ্লিকেশন এসে পড়েছে, তখন আপনি কি করবেন? তখন আপনি অ্যাপ্লিকেশন যে আপনার স্টুডেন্ট ফর্মটি অথবা আপনার যে ফর্মটি দেবে সেটি বাতিল করে নতুন করে আবার ফর্ম পূরণ করবেন। করার পর সেটির যে অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে সেই নাম্বার দিয়ে আপনি টাকা জমা দেবেন। টাকা জমা দেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়ে তারপর টাকা জমা দেবেন। এরপর আপনি এখানে সাবমিট ক্লিক করলে আপনাকে বলবে যে আপনার প্রোফাইল পিকচার অর্থাৎ আপনার একটি ছবি এবং আপনার একটি স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে। এখানে আপনি আপনার স্বাক্ষর এবং ছবি দেবেন। তিনশো বাই তিনশো হতে হবে পাসপোর্ট সাইজের ছবিটি আপনার এবং তিনশো বাই একশো সাইজের হতে হবে আপনার স্বাক্ষরটি স্ক্যান করে সেটি আপলোড করে দেবেন। এরপর ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি, সেটি ডাউনলোড করবেন। আপনার অ্যাপ্লিক্যান্ট একটি নম্বর থাকবে, সেই নম্বরটি দিয়ে আপনি আপনার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করে ফেলবেন। পেমেন্টটি করার পর অপেক্ষা করবেন আপনার ফোনে যখন এস এম এস আসবে পরীক্ষা, তখন আপনি এখানে অ্যাডমিট কার্ডে গিয়ে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে পরীক্ষা দিতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই চাকরি বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।